নমস্কার, আমি ডক্টর দেবোত্তম বন্দ্যোপাধ্যায়। আমি senior consultant gastroenterologist, Manipal hospitals, Dhakuria, Kolkata. আজকে আমাদের টপিক অফ ডিসকাশন হচ্ছে হার্নিয়া। হার্নিয়া করার মানে হচ্ছে যখন আমাদের কোনো অঙ্গ বা প্রত্যঙ্গ কোনো ইউজুয়ালি অ্যাবডোমিনাল ওয়ালের মাঝখান দিয়ে বেরিয়ে আসে বা সাইড দিয়ে বেরিয়ে আসে, তখন আমরা সেটাকে হার্নিয়া বলি। So hernia is defined as an abnormal protrusion of any contents of usually the abdomen through the weak abdominal wall is called as a hernia in general. Hernia আমাদের ডেভেলপ করে যখন আমাদের অ্যাবডোমিনাল ওয়ালের যে প্রতিরোধ ক্ষমতা সেটা কমে যায়। আমরা জানি প্রথমে আমাদের অ্যাবডোমিনাল ওয়ালের চামড়া থাকে, তারপরে মাসেল লেয়ার থাকে, ফ্যাট লেয়ার থাকে, তারপরে মাসেল লেয়ার থাকে, তারপরে কিছু ফাসাল লেয়ার থাকে। সুতরাং তখন যখন এই প্রোটেকশন লেয়ারগুলো দুর্বল হয়ে পড়ে অথবা উইক হয়ে পড়ে, তখন আমাদের অ্যাবডোমেনের বিভিন্ন অর্গান, ইউজুয়ালি ফ্যাট অথবা আমাদের যে স্মল অর লার্জ ইন্টেস্টিন আছে সেই গ্যাপ দিয়ে বেরোতে শুরু করে, তখনই আমরা সেটাকে বলি হচ্ছে হার্নিয়া। সুতরাং হার্নিয়া আমাদের দু রকমের হয়, usually an external hernia or internal হার্নিয়াও কিছু হয়, সেটা রেয়ার টাইপস অফ হার্নিয়া। যেগুলো এক্সটার্নাল হার্নিয়া কমনলি আমরা পাই, মোস্ট কমন হচ্ছে আমরা ইনগুইনাল হার্নিয়া পাই, মানে আমাদের শরীরের আম্বিলিকাসের নিচে একটা রিজন থাকে, সেটাকে নাড়ির আমরা নাভির নিচে একটা লেয়ার থাকে আর একটা রিজন থাকে, যেটাকে আমরা বলি ইনগুইনাল রিজন। সেখান থেকে ইউজুয়ালি ইন্টেস্টিন অথবা ফ্যাট বেরিয়ে এসে নিচের দিকে নামতে শুরু করে, সেটা বলে আমরা ইনগুইনাল হার্নিয়া। আরেক টাইপ অফ হার্নিয়া আমরা দেখি, সেটা হচ্ছে বলি আমরা ফিমোরাল হার্নিয়া। ফিমোরাল হার্নিয়া মানে হচ্ছে আমাদের আরও তলার রিজন, সেটা ফিমোরাল রিজন বলা হয় সেটাকে। সেখান থেকে অনেক সময় কিছু কিছু জিনিস বেরিয়ে আসে, ফিমোরাল ক্যানেল বলে একটা জিনিস আছে আমাদের নিচে, সেটা উইক হয়ে গেল, সেখান থেকে বেরোয়। ইউজুয়ালি এটা এলডারলি ফিমেলদের হয়। এই দুটো মেন টাইপ অফ হার্নিয়া আমরা দেখি। এছাড়া এক্সটার্নাল হার্নিয়া আম্বিলিকাস, আমাদের যে নাভি আছে, নাভির থেকে অনেক সময় কিছু ফুলে বেরিয়ে আসে দেখি, সেটাকে আমরা বলি হচ্ছে আম্বিলিক্যাল হার্নিয়া। অর্থাৎ আশেপাশে তার থেকেও বেরোয়, সেটাকে আমরা বলি প্যারা আম্বিলিক্যাল হার্নিয়া। আমাদের অনেকেরই অনেক কিছু অপারেশন হয়, যেমন ধরুন গল ব্লাডার অপারেশন হয়েছে, অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে, বা সিজার হয়েছে, বা ইউট্রাস অপারেশন হয়েছে মেয়েদের। তো সেই তখন আমাদের বড় বড় কেটে অপারেশন করতে হয়, বড় বড়। তাই তার থেকে কি হয়, অ্যাবডোমিনাল ওয়ালের অনেক লেয়ারগুলো জোড়ার সময় উইক হয়ে যায়, সেখান থেকেও পরবর্তীকালে আমাদের হার্নিয়া ডেভেলপ করে, সেগুলো আমরা বলি হচ্ছে ইনসিশনাল হার্নিয়া অথবা পোস্ট অপারেটিভ ইনসিশন হার্নিয়া। মানে যেখানে আমরা ইনসিশন দিয়ে অপারেশন করা হয়েছে সেগুলো সেলাই করা হয়, সেই সেলাইগুলো অনেক সময় দুর্বল হয়ে পড়ে, অ্যাবডোমিনের প্রেশার যাদের বেশি থাকে, যারা অনেকটা ওবিস অথবা মোটা যেটা আমরা বলি, অ্যাবডোমিনাল ওয়ালের প্রেশার বাড়ে, সেখান থেকেও অনেক সময় পরবর্তীকালে অপারেশন হয়তো 6 মাস, 1 বছর বা 2 বছর পরে অনেক সময় দেখি আমরা হার্নিয়া ডেভেলপ করছে, সেগুলোকে আমরা বলি হচ্ছে ইনসিশনাল হার্নিয়া। সুতরাং এক্সট্রা হার্নিয়া যেগুলো আমরা বললাম, inguinal hernia, femoral hernia, umbilical hernia, paraumbilical hernia and incisional hernia, এই 5 রকম হার্নিয়া ইউজুয়ালি আমরা ডে টু ডে ক্লিনিক্যাল প্র্যাকটিসে দেখি। এছাড়াও কিছু রেয়ার টাইপ অফ হার্নিয়া হয়, সেগুলোকে আমরা বলি হচ্ছে ইন্টারনাল হার্নিয়া, যেমন Richter's hernia, Spigelian hernia, Morgagnian hernia, অথবা আমরা দেখি hiatal hernia. Spigelian hernia, Richter's hernia এগুলো হচ্ছে একটা মাসেল আর ফাঁসার মধ্যে দিয়ে অনেক সময় আমাদের অ্যাবডোমিনাল কন্টেন্টস এগুলো বেরোয়, সেগুলো পেটে ব্যথা, বমি এগুলো হয়, সিটি স্ক্যান করার পর অনেক সময় ধরা পড়ে, সেগুলোকে আমরা বলি স্পাইজেলিয়ান হার্নিয়া অথবা আরেকটা রিক্টার হার্নিয়া। মর্গ্যাগনিয়ান হার্নিয়া হচ্ছে এটা একটা কনজেনিটাল ডিফেক্ট। আমাদের জানি আমাদের থোরাক্স অথবা বুক আর অ্যাবডোমেনের মধ্যে একটা মাসেল থাকে ডায়াফ্রাম, সেই ডায়াফ্রামের ডিফেক্ট অনেক সময় জন্মগত থাকে, সেখান থেকে আমাদের ইউজুয়াল ইন্টেস্টিনাল কন্টেন্টস অথবা ইন্টেস্টিন যেটা আমরা বলি সেটা অনেক সময় আমাদের বুকের ভেতর ঢুকে যায় অথবা থোরাক্সিক কেজের মধ্যে ঢুকে যায়, সেটাকে বলা হয় আমাদের মর্গ্যাগনিয়ান হার্নিয়া। ইউজুয়ালি পেশেন্টগুলো দিনের পর দিন কাশি হচ্ছে, সারছে না, তখন সিটি স্ক্যান অথবা ভালো কোয়ালিটির এক্স রে করলে দেখা যায় যে অ্যাবডোমিনাল কন্টেন্টসগুলো আমাদের থোরাক্সের ভেতর ঢুকে যাচ্ছে অথবা বুকের ভেতর ঢুকে গেছে, সেটাকে আমরা বলি মর্গ্যাগনিয়ান হার্নিয়া। আর যেটা আমরা হায়াটাল হার্নিয়া বলি, আমরা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরা মাঝে মাঝে দেখি, পার্টিকুলারলি যারা বয়স্ক মানুষ তাদের কি হয়, তাদের যে আমাদের ইসোফেগাস ও খাদ্যনালী এবং স্টোমাক, তার মাঝখানে ডায়াফ্রাম থাকে, সেই জাংশনটা লুজ হয়ে যায়। লুজ হয়ে গেলে কি হয়, স্টোমাকটা কিছুটা বুকের ভেতর উঠে আসে। সুতরাং হায়াটাল হার্নিয়াও আমরা যারা বয়স্ক মানুষ তাদের দেখতে পারি, এবং তারা পেটে ব্যথা হচ্ছে, একটা বমি হচ্ছে, হ্যাঁ, যা খাচ্ছে অম্বল হয়ে যাচ্ছে, এই নিয়েই আমাদের ইউজুয়ালি প্রেজেন্ট করে এবং এন্ডোস্কোপি করে আমরা সেটা দেখি। সেটা আমরা কিছু ক্লাসিফিকেশনও করি, যেমন Hill's classification grade 1, grade 2, grade 3, grade 4, আর এরকম ক্লাসিফিকেশন রোলিং হার্নিয়া অথবা স্লাইডিং হার্নিয়া। এই হার্নিয়ার ইউজুয়ালি আর্লি স্টেজ অফ থাকলে আমরা কিছু ওষুধ দিয়ে কন্ট্রোল করতে পারি। Hiatal hernia grade 1, grade 2 Hill's, grade 3, grade 4 হয়ে গেলে তখন সেটা অপারেশন দ্বারাই চিকিৎসা করতে হয়। হার্নিয়া হচ্ছে এটা সবচেয়ে সোজা পেশেন্টরাই আমাদের কাছে আসে যে কিছু একটা আমার পেটের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে, এবং সেটা যখন কষা পায়খানা হয়, যখন খুব জোরে জোরে কোদ দিয়ে পায়খানা আমরা করি, বা যখন আমরা কাশি তখন জিনিসটা নিচে নেমে আসছে, আবার মাঝে মাঝে ঢুকে যাচ্ছে, এই কমপ্লেন নিয়েই আমাদের কাছে আসে। কিছু কিছু সময় এটাকে আমরা বলি যে রিডিউসেবল হার্নিয়া, মানে অ্যাবডোমেনের প্রেশার যখন বেড়ে যাচ্ছে, যখন আমরা ধরুন কাশছি বা খুব কোদ দিয়ে পায়খানা করছি, তখন এই জিনিসগুলো বেরিয়ে আসছে, আবার যখন আমরা উঠে বসছি বা কাশি কমে যাচ্ছে তখন আবার সেগুলো ঢুকে যাচ্ছে, এগুলোকে আমরা বলি হচ্ছে রিডিউসেবল হার্নিয়া এরকমভাবে পেশেন্টরা আসে, অথবা দেখছে একটা জিনিস টোপলার মতো নিচের দিকে ফুলে আছে কিন্তু সেটা কিছুতেই ঢুকছে না এবং তার জন্য পেটে ব্যথা হচ্ছে, অনেকে বমি আসছে, অনেকের জ্বর চলে আসছে, হ্যাঁ, সেই হিসাবে আমাদের কাছে আসে এবং আমরা সেটা ক্লিনিক্যাল এক্সামিনেশন করে বুঝতে পারি কোথাকার সাইট অফ হার্নিয়া হয়েছে এবং তারপর নেসেসারি সিটি স্ক্যান বা আরও পরীক্ষা করে আমরা বুঝতে পারি কোথার থেকে উৎপত্তি হয়েছে হার্নিয়া এবং সেই হিসাবে অপারেশন আমরা সার্জেনদের ভায়া করাই। হার্নিয়ার অপারেশন যদি না করা হয়, আমি যেগুলো আগে বললাম, যেগুলো রিডিউসেবল হার্নিয়া, সেগুলো আমরা অনেক সময় যারা ধরুন খুব বয়স্ক মানুষ, অনেক আদৌ অনেক রোগ আছে, হার্টের রোগ, লিভারের রোগ, কিডনির রোগ, অনেক ওষুধ খাচ্ছে এবং সে রিডিউসেবল হার্নিয়া খুব একটা অসুবিধা হচ্ছে না, সেগুলো আমরা অনেক সময় belt, abdominal binder, abdominal belt পাওয়া যায়, সে বেল্ট দিয়ে আমরা সেগুলোকে বেঁধে রাখি। অতএব যখন আমাদের হাসছি কাশছি, ইন্টার অ্যাবডোমিনাল প্রেশার বাড়ছে বা আমরা যখন খুব কোদ দিয়ে পায়খানা করছি, তখন কি আমরা ইন্টার অ্যাবডোমিনাল প্রেশার বাড়ে। কিন্তু আমরা যদি একটা বেল্ট ইউজ করি অথবা অ্যাবডোমিনাল বাইন্ডার বলি, তখন সেই প্রেশারটা বাইন্ডার নিয়ে নিচ্ছে, হার্নিয়াগুলোকে বেরোতে দিচ্ছে না। কিন্তু তার অসুবিধা হচ্ছে যদি ওটা দিয়ে রেসপন্স না করে এবং হার্নিয়া যদি বেরিয়েই থাকে, না ঢুকে থাকে, তখন ধরুন হার্নিয়ার মধ্যে ফ্যাট কন্টেন্ট থাকে ইউজুয়ালি অথবা ইন্টেস্টিন থাকে, তখন সেগুলো নাড়ি ভুঁড়িগুলো জড়িয়ে যায়। জড়িয়ে যেয়ে কী হয়, ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হয়। ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন কি হলে প্রচণ্ড পেটে ব্যথা হয়, সেখান থেকে ইনফেকশন ছড়িয়ে যায়, সেখান থেকে বমি হয়, পায়খানা বন্ধ হয়ে যায় এবং শরীরে নানান রকম সমস্যা শুরু হয় এবং তখনই পেশেন্টরা আমাদের এমার্জেন্সিতে ল্যান্ড আপ করে। সুতরাং হার্নিয়ার চিকিৎসা হলে যদি আপনার কোনো খুব অসুবিধা না থাকে, যদি অন্য অর্গান মোটামুটি ঠিক থাকে, যত তাড়াতাড়ি পারা যায় সেটাকে অপারেশন করে নেওয়াই ভালো। কারণ ইরিভার্সিবল হার্নিয়া হয়ে গেলে সেটা মুশকিল, মানে রিডিউসেবল টু ইরিভার্সিবল হার্নিয়া যে কোনো সময় হতে পারে, তাই জন্য শরীর আরও তাড়াতাড়ি তখন খারাপ হয়ে যায়। তাই জন্য ইরিভার্সিবল হার্নিয়া হয়ে গেলে খুবই মুশকিল, সেগুলো যত তাড়াতাড়ি পারা যায় অপারেশন করে নিলেই সেটা মানুষ সুস্থ হয়ে ওঠে। হার্নিয়া অপারেশনের পরে যে হার্নিয়া যখন আমরা অপারেট করি, ইউজুয়ালি সেই জায়গাটাকে আমরা কেটে মাসেল বা অ্যাপোনিউরোসিস বা ফাঁসার যে ডিফেক্ট আছে সেটাকে আমরা শক্ত করি। কি করে শক্ত করি? কিছু আমরা মেস আছে, মেস বসাই, মানে জালি জালি টাইপের মেস বসাই, আর্টিফিশিয়াল একটা স্ট্রাকচার মেস বলা হয়, এবং তার উপর দিয়ে ভালো করে সেলাই করা হয়। সুতরাং সেলাই মেস করে তারপর আমরা স্কিনটাকে আরও টাইট করে বন্ধ করি। সুতরাং হার্নিয়া অপারেশন করার পরে আমাদের কিছুদিন বেল্ট ব্যবহার করতে হয় ওই জায়গাটা যতক্ষণ না শক্ত হচ্ছে। এবং আমরা বলি যে খুব ভারী কাজ করা, পার্টিকুলারলি আমাদের সমাজ এখনও মহিলারা অনেক সময় বেশি ভারী কাজ করে থাকে, ভারী কাজ করা অন্তত 3 মাস আমরা বারণ করি। ইউজুয়ালি 2 থেকে 2.5 কেজি ওজন বেশি না তোলা, জামা কাপড় না কাচা, বালতি না তোলা, এগুলো করলে 2 থেকে 3 মাসের মধ্যে সেই জায়গাটা যেটা রিপেয়ার করা হয়েছে বা এই stitches and by mesh সেটা শক্ত হয়ে যায়, সেটা আগের মতনই জোরদার হয়ে যায়। 3 মাস আমাদের একটু সাবধানে থাকতে হয় হার্নিয়া অপারেশন করার পর। হার্নিয়া পুরুষ এবং মেয়েদের দুজনেরই দেখা যেতে পারে। পার্টিকুলারলি হার্নিয়া আমরা এলডারলি পপুলেশনে দেখি, ধরুন যাদের 60, 70, 80 বছর বয়স হয়ে গেছে এবং যাদের মাসেল লেয়ার কম, তাদের হার্নিয়া অনেক সময় বেশি দেখা যায়। মাসেল লেয়ার বেশি থাকলেও দেখা যায়। তো আমার ক্লিনিক্যাল প্র্যাকটিসে মহিলাদেরই বেশি দেখেছি হার্নিয়া হতে পুরুষদের থেকে। এটা ভ্যারি করে ডাক্তার ডাক্তার প্র্যাকটিসে। তো ওভারঅল মহিলাদের একটু বেশি হয়, কারণ ইনগুইনাল হার্নিয়া হতে পারে। আর ফিমোরাল হার্নিয়া যেটা বললাম, সেটা ইউজুয়ালি ফিমেলদের বেশি হয় পুরুষ মানুষদের থেকে। এটা হতে পারে যদি হার্নিয়া অপারেশন করার পরে যেই সতর্কতা আমরা রুগীদের বা পেশেন্টসদের বলে দিই, সেটা অনেক সময় অনেকে মানে না, অনেক সামাজিক চাপে সেটা মানতে পারে না। যেমন আমি বললাম যে হার্নিয়া অপারেশনের পরে 3 মাস খুব ভারী জিনিস না তোলা বা বেশি ভারী কাজ না করা, সেটা আমাদের সমাজে আমরা বললেও বিভিন্ন বাড়ির বিভিন্ন রকম সমস্যা থাকে এবং তারা বাড়িতে গিয়ে হয়তো দেখা যাচ্ছে 10 থেকে 15 দিন পরেও যখন সেলাইটা বা মেশটা কাঁচা থাকছে, তখন থেকেই তারা বাড়ির বিভিন্ন রকমের রান্না বান্না কাজ শুরু করে হয়, তারপরে জামা কাপড় কাজ হচ্ছে, কেউ বালতি দিয়ে জল তুলছে কুয়োর থেকে, এগুলো আমরা দেখে থাকি সমাজে। সুতরাং সেই সতর্কতামূলক যে ব্যবস্থা আমরা বলি, অনেকেই মানতে পারে না সমাজে গিয়ে, তখনই হার্নিয়ার জায়গাটা আবার উইক হয়ে যায় এবং রেকারেন্স অফ হার্নিয়া হলেও হতে পারে। তো সতর্কতা মানলে recurrence of hernia is less than 5 to 10% in that particular area. হ্যাঁ, যেটা আমি বললাম কনজেনিটাল হার্নিয়া, যেটা মর্গ্যাগনিয়ান হার্নিয়া, সেটার কনজেনিটাল হার্নিয়া যেহেতু সেটা বাচ্চাদের হতে পারে এবং এই হার্নিয়াটা ইউজুয়ালি ছোট বয়সে দেখা দেয়। বাচ্চারা বারবার সর্দি কাশিতে ভুগছে, কাশি হচ্ছে, জ্বর হচ্ছে, তখন কিন্তু নর্মাল যে চিকিৎসা সেটা কমছে না। তখন যদি আমরা একটা সিটি স্ক্যান চেস্ট করি, তখন আমরা দেখবো যে ইন্টেস্টিনের কিছু অংশ এটা বুকের ভেতর ঢুকে গেছে। সুতরাং সেটাকে আমরা বলি হচ্ছে Morgagnian hernia or congenital hernia. সেগুলো তখন আমরা ডায়াফ্রামেটিক ডিফেক্টটা ঠিক করলে অথবা অপারেশনের মাধ্যমে সেটাকে একদমই পুরোপুরি নির্মূল করা যেতে পারে। হ্যাঁ, খরচ ডিপেন্ড করছে কতটা সিভিয়ারিটি অফ হার্নিয়া আছে আর কতটা বড় হার্নিয়া আছে। যদি ধরুন বড় একটা হার্নিয়া হয়, সেটাকে রিপেয়ার করতে সুচার মেটেরিয়াল বেশি লাগে, সেটাকে মেশ যেটা আমরা বলি, সে মেশের সাইজও ডিফারেন্ট হয়, মেশের সাইজ ডিফারেন্ট হওয়াতে ডিফারেন্ট কস্ট হয়। ধরুন আমি 1 কেজি নুন কিনলাম, 2 কেজি নুন কিনলাম, 3 কেজি নুন কিনলাম, বড় মেশ তার দাম বেশি, তার যা ছোটো মেশ তার দাম কম, এবং তার কতটা সে ওবিস, তার আরও কি কোমরবিড কন্ডিশন আছে, সে হাই রিস্ক কেস না লো রিস্ক কেস, সব মিলিয়ে খরচের পরিমাণ জানা যায়। সুতরাং এটা এক একটা এক রকম হয় এবং তাই জন্য on an average যদি আপনি হার্নিয়া অপারেশন করেন, বিভিন্ন রকম হার্নিয়াতে ইঙ্গুইনাল হার্নিয়া অথবা অ্যাবডোমিনাল হার্নিয়া ইউজুয়ালি এক মানে বিভিন্ন ভালো ভালো জায়গায় ইউজুয়ালি কস্ট 1 থেকে 1.5 লাখের মধ্যে হয়, যদি অ্যাকর্ডিং টু the মেশের সাইজ এবং কি ইনস্ট্রুমেন্ট আমরা ইউজ করছি হার্নিয়াটা সারানোর জন্য। এটা ভ্যারি করে, এটা ডিপেন্ড করে কীভাবে জিনিসটা হচ্ছে। সুতরাং খরচ বলাটা খুব ডিফিকাল্ট, কারণ এক একটা হার্নিয়া এক এক রকমভাবে প্রেজেন্ট করে, এক এক রকম সাইজের হয় এবং এক এক রকম কমপ্লিকেটেড পেশেন্টস থাকলে তাদের খরচ বেড়ে যায়। কারণ ধরুন হার্নিয়া অপারেশনের পরে তাদের যদি হাই ডিপেন্ডেন্সি ইউনিট অথবা কার্ডিয়াক ইউনিট অথবা ক্রিটিক্যাল কেয়ারও রাখতে হয়, যাতে হার্টের রোগ আছে, লাংয়ের রোগ আছে, লিভারের রোগ আছে, বয়স্ক মানুষ অনেক ওষুধ খান, অ্যানাস্থেসি কমপ্লিকেশন হতে পারে, এই হিসাবে ডিল করা যেতে পারে। তো তাই জন্য জেনারেলাইজভাবে অপারেশনের খরচ বলা খুব ডিফিকাল্ট, সেটা ডিপেন্ড করে কীরকমভাবে পেশেন্ট আমাদের কাছে এসে উপস্থিত হচ্ছে এবং তার আনুষঙ্গিক কী অবস্থা বা কোমরবিডিটিস আছে।